টাইগার যখন ঘুরে দাঁড়ায় তখন সব BORBAAD হয়ে যায়। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। মেগাস্টার শাকিব খানের টিম Dhaka Capitals দুই আসর মিলিয়ে সতেরোটা ম্যাচের পরে অবশেষে জয়ের মুখ দেখলো, তার জন্য একটা ক্ল্যাপ তো হবেই। শাকিব খান প্রথমবারের জন্য একটা ফ্র্যাঞ্চাইজি ঢাকা ক্যাপিটালসের ওনার মালিক হয়েছেন এবং তারপরে এই যে জয়টা record breaking partnership of B P L history, অর্থাৎ বাংলাদেশ প্রিমিয়ার লিগ এই যে টুর্নামেন্টটা হচ্ছে আইপিএলের আদলে, সেই টুর্নামেন্টের যে কোনো আসরে যে কোনো মাঠে এইটার মতো আমরা রেকর্ড পার্টনারশিপ কোনোদিন হয়নি। এত বড় একটা রানের পাহাড় তারা গড়েছে ঢাকা ক্যাপিটালস। তারা দুইশো চুয়ান্ন রান করে ফেলেছে, দুইশো পঞ্চান্ন রান টার্গেট দিয়েছে দুর্বার রাজশাহীকে। চেস করতে নেমে দুর্বার রাজশাহী জাস্ট একশো পাঁচ রানেই অল আউট হয়ে যায়, ভাবতে পারছো। এবং ঢাকা ক্যাপিটালসের দুজন ওপেনার মাথা নষ্ট পারফরমেন্স করে দিয়েছে ভাই। লিটন দাস, যাকে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশের যে একাদশ, সেই পনেরো পনেরো জনের যে সদস্যের যে একাদশ, সেখানে লিটন দাসকে সুযোগই দেওয়া হয়নি, চান্সই দেওয়া হয়নি, যেহেতু তিনি অফ ফর্মে ছিলেন। বাট সিলেক্টারদেরকে এইভাবে যে জবাব দিয়ে দিলেন, সৎ, নিষ্ঠাবান, চরিত্রবান, ভদ্র, নম্র ক্রিকেটার মোনালিসা লিটন দাস, লিটন কুমার দাস, তিনি কিন্তু মুখের ওপর জবাবটা দিয়েছেন। একটা দুর্দান্ত লেভেলের সেঞ্চুরি হাঁকিয়েছেন একশো পঁচিশ রানের অনবদ্য একটা, এবং তার সাথে তানজিদ তামিম ইয়াংস্টার, তিনিও কিন্তু একটা দুর্ধর্ষ ইনিংস খেলেছেন, অপরাজিত রয়েছেন, মানে তিনি আউট হয়ে গেছেন সেঞ্চুরি করে, লিটন দাস কিন্তু অপরাজিত ছিলেন। সুতরাং এই যে একশো উনপঞ্চাশ রানের একটা বড় জয়, এটা কিন্তু স্বস্তি দিয়েছে ঢাকা ক্যাপিটালসকে এবং মেগাস্টার শাকিব খান প্রচণ্ড খুশি হয়েছেন। তার ফলে মেগাস্টার শাকিব খান নিজে কিন্তু ফেসবুকে, তার ফেসবুক হ্যান্ডেলে, সোশ্যাল মিডিয়ায় কিন্তু তিনি পোস্ট করে দিয়েছেন অলরেডি যে টাইগারটা এভাবেই ফিরে আসে, ঠিক আছে, এইভাবেই ঘুরে দাঁড়ায়, পুরো BORBAAD করে দেয়। তো অসাধারণ, ঠিক আছে। শাকিব খান নিজে পোস্ট করে দিয়েছেন, এটা বুঝতেই পারছো শাকিব খান কতটা খুশি। এবং হয়তো বা শাকিব খানের এই মালিক যে ব্যাপারটা, ঠিক আছে, ঢাকা ক্যাপিটালসের, ঢাকা ক্যাপিটালসের যা ফ্যানবেস ছিল এই টিমটার, শাকিব খান আসার পরে আরও বৃহৎ আকার নিয়েছে। শাকিব খানের যে কোটি কোটি ফ্যান্স রয়েছে, তো অসাধারণ একটা মুহূর্ত আজকে, ঠিক আছে। শাকিব খানের হ্যাপিনেসটা আমি খালি ভাবছি কতটা, এবং যারা যারা শাকিব খানের ফ্যান্স রয়েছে এবং বিপিএলে যারা ঢাকায় থাকো আর ঢাকা ক্যাপিটালসের যারা ফ্যান, তাদের তো আজকে উৎসব করার দিন। এত বড় রানের জয়, দুটো সেঞ্চুরি করেছেন, রেকর্ড ব্রেকিং পার্টনারশিপ করেছে বিপিএল হিস্ট্রির মধ্যে আজকের, যেটা সমস্ত রেকর্ড ভেঙে চুরে তছনছ করে দিয়ে নতুন রেকর্ড সৃষ্টি করলো। তো আমি ইন্ডিয়ায় থাকি, আমারও আজকে দেখে খুব ভালো লাগছে যে অনেক স্বপ্ন নিয়ে অনেক টাকা ইনভেস্ট করে ঢাকা ক্যাপিটালসকে কিন্তু যত্ন করে বানিয়েছেন Megastar Shakib Khan। যখন নিলাম হচ্ছিল তখনও আমি দেখেছি যে তার ক্রিকেটের প্রতি যে ন্যাক, যে ভালোবাসা শাকিব খানের কিন্তু রয়েছে, ঠিক যেমনটা সিনেমার প্রতি তার ভালোবাসা রয়েছে। তো Megastar Shakib Khan যে টিমের মালিক, সেই টিম তো একটা চ্যাম্পিয়নের মতো জায়গায় যাবে, এটা তো আশা করাই যায়, তাই না? আমরা চাইবো যে back to back Dhaka Capitals যেন জয়লাভ করে, উইন করে, সমস্ত টিমকে যেন হারিয়ে দেয়, সমস্ত কিছু যেন BORBAAD করে দেয়, এটাই প্রত্যাশা থাকবে। তোমরা দেখেছো নিশ্চয়ই খেলাটা, যারা যারা খেলাটা দেখেছো, যারা যারা বিপিএল দেখো, বাংলাদেশ প্রিমিয়ার লিগ, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। আর বাংলাদেশে থাকো বলে কি ইন্ডিয়ার এই ভাইকে সাপোর্ট করবে না? অবশ্যই সাপোর্টটা দরকার তোমাদের সবার, ঠিক আছে? তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।